দোস্তরা বলে যে গরিবই মানুষকে ভেঙে দেয়, কিন্তু সত্যি তো এই যে কখনো কখনো এই গরিবই এমন একটা চিঙ্গারি জ্বালিয়ে দেয় যেটা পুরো দুনিয়াকে আলো দেখিয়ে দেয়। আজকের গল্পটা একটা বারো বছরের কচি বয়সের আবর্জনা কুড়ানো ছেলের, যে শুধু একটা চক হাতে নিয়ে চোদ্দ বছর ধরে বইয়ে ছাপা ভুল গণিতের প্রশ্নকে ঠিক করে দিল। লোকে ওকে ভিখারি বলল, স্কুল থেকে তাড়িয়ে দিল, কিন্তু ওর মাথাটাই পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিল। দোস্তরা, তাই এই গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আজ তুমি দেখবে এক গরিব ছেলের সেই সাহস যেটা পুরো স্কুলকে কাঁপিয়ে দিল। ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কমেন্টে নিজের নাম আর শহর অবশ্যই লিখো। চলো এবার গল্প শুরু করা যাক। দোস্তরা, এই গল্পটা রামদিন নামের একটা বারো বছরের গরিব ছেলের। এমন একটা বাচ্চা যাকে দুনিয়ার চোখে শুধু আবর্জনা কুড়ানোই মনে হতো, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা ঝলক কেউ কখনো দেখার চেষ্টাই করেনি। সকালের সময় ছিল, ঠান্ডার কাঁপুনি দেওয়া শীতের সকাল। কুয়াশা এত ঘন ছিল যে সামনে আসা গাড়িও কষ্টে দেখা যাচ্ছিল। কিন্তু এই কুয়াশার মাঝে একটা ছোট্ট ছেলে রামদিন নিজের ফাটা পুরনো পাটের বস্তা নিয়ে রাস্তার ধারে আবর্জনা কুড়োচ্ছিল। তার পায়ে ফাটা চপ্পল, হাতে ঠান্ডায় ফেটে যাওয়া আঙুল আর শরীরে এমন একটা শার্ট যেটা দেখে মনে হতো যেন দশ বছর আগে কেউ ফেলে দিয়েছিল। কিন্তু তার মুখে একটা অদ্ভুত চমক ছিল, যেন কেউ এই বাচ্চার চোখে আশার ছোট্ট একটা দ্বীপ জ্বালিয়ে দিয়েছে। ওদিকে সামনে সরকারি স্কুলের ঘণ্টা বেজে গেছে। ক্লাসের বাচ্চারা ভিতরে যাচ্ছিল, কারো কাঁধে নতুন ব্যাগ, কারো হাতে দামি বোতল। আর সেই ভিড়ের মাঝে রামদিন দাঁড়িয়েছিল, হাতে একটা বস্তা যাতে লোকে ফেলে দেওয়া প্লাস্টিক আর কাগজ ছিল। ক্লাসের জানালা খোলা ছিল, ভেতর থেকে আওয়াজ আসছিল, বাচ্চারা, আজ আমরা একটা নতুন ম্যাথের ফর্মুলা শিখব, খুব জরুরি, মন দিয়ে দেখো। এই আওয়াজ ছিল ম্যাথের ম্যাডাম রিমা চৌধুরীর। তার কড়া কড়া ভাব পুরো স্কুলে বিখ্যাত ছিল। ভুল উত্তর শুনতে তিনি পছন্দ করতেন না। বাচ্চাদের কাছে তিনি টিচার কম, যেন কোনো কঠোর প্রিন্সিপাল টাইপে।
রিমা ম্যাডাম বোর্ডে একটা পুরনো খুব কঠিন ফর্মুলা লিখলেন। সেই ফর্মুলা দেখে ক্লাসের টপাররাও ভয় পেয়ে যেত। ক্লাসে চুপচাপ নেমে এলো। কেউ চুপ, কেউ অস্বস্তিতে, কেউ ধীরে বলল, এটা তো প্রতি বছর ভুল হয়, ম্যাডাম আবার ডাঁটবেন। আর বাইরে রামদিন জানালা দিয়ে ভিতরে উকি মারছিল। তার চোখ ফর্মুলায় আটকে গেল আর মুখে হালকা হাসি এলো, যেন সেই ফর্মুলা তার হৃদয়ের কোনায় আগে থেকেই বসেছিল। তাকে তার মা মনে পড়ে গেল, সাবিত্রী দেবী, যিনি দুবছর আগে অসুখে চলে গেছেন। মরার আগে তিনি বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের পড়াতেন।
রাতে রামদিনকে কাছে বসিয়ে পড়াতেন। তিনি তাকে এই ফর্মুলা বোঝাতেন। সেই ফর্মুলাই আজ বোর্ডে ভুল লেখা ছিল। রামদিন ধীরে ধীরে ক্লাসের দরজার দিকে এগোল। ক্লাসের কয়েকটা ছেলে পিছন থেকে চেঁচিয়ে উঠল, আরে কচরাওয়ালা জনে এসেছে, এ স্কুলে কি করছে, বার করে দাও। কিন্তু রামদিনের পা থামল না। ম্যাডাম ভ্রু কুঁচকে তাকালেন, তুমি এখানে কি করছো? বাইরে যাও, এটা স্কুল, কচরার ডাব্বা নয়। পুরো ক্লাস হো হো করে হেসে উঠল। কিন্তু রামদিনের মুখে না ভয় ছিল না রাগ, শুধু একটা শান্ত গাম্ভীর্য, যেন সে গণিত নয়, নিজের পুরনো ব্যথা ধরে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে পা বাড়িয়ে সে বোর্ডের ঠিক কাছে চলে এলো। বোর্ডে সেই পুরনো ফর্মুলা যেটা বছরের পর বছর বাচ্চাদের বিভ্রান্ত করছিল, একটা ফর্মুলা যেটা রাজ্যের টেক্সট বুকে ছাপা আর যাকে কেউ কখনো দ্বিতীয়বার ঠিক করার দরকার মনে করেনি। কিন্তু আজ যে বাচ্চার কাছে কপি নেই, বই নেই, স্কুল নেই, সেই বাচ্চাই স্কুলের সবচেয়ে কড়া ম্যাডামের সবচেয়ে পুরনো ভুল ধরতে চলেছে। বাচ্চার আঙুল ঠান্ডায় কাঁপছিল। চক হাতে নিতে একটু ইতস্তত করল, যেন তার মায়ের সেই রাত মনে পড়ে গেল যখন মা ফাটা কাঁথায় তাকে গণিত শেখাতেন। মায়ের আওয়াজ কানে গুঞ্জে উঠল, রামদিন, গণিত ভয় দেখানোর জন্য নয় বাবা, বোঝার জন্য। যেদিন তুই বুঝে ফেলবি, এই দুনিয়ার কোনো শক্তি তোকে আটকাতে পারবে না। রামদিনের চোখ ভিজে এলো, কিন্তু সে চোখের জল ভিতরেই আটকে রাখল। চকবোর্ডে রেখে ধীরে ধীরে ম্যাডামের লেখা মুছে দিল।
পুরো ক্লাস হতভম্ব। তারপর এক একটা লাইন লিখতে শুরু করল। হাত কাঁপছিল, কিন্তু মাথা ঠান্ডা। সে গরিবিতে শেখা কাঁচা পড়াশোনাকে এমনভাবে বোর্ডে নামালো যেন কোনো টিচার বাচ্চাদের বোঝাচ্ছেন। প্রথম লাইন, ক্লাসে চুপ। দ্বিতীয় লাইন, ম্যাডামের চোখ বড় বড়। তৃতীয় লাইন, কুর্সিতে বসা টোপাররাও দাঁড়িয়ে পড়ল। চতুর্থ লাইন আসতে না আসতে রিমা ম্যাডাম জায়গা থেকে উঠে দাঁড়ালেন। তার গলা ধীরে পড়ে গেল, এটা এটা কি করে? এই ফর্মুলা তো বইয়ে ভুল ছাপা। বাচ্চারা হতভম্ব। প্রিন্সিপালের ছেলে মুখ হাঁ করে দেখছিল। ক্লাসের একটা ছেলে ফিসফিস করে বলল, এটা ঠিক আছে, এই ফর্মুলা আমরা কখনো এভাবে দেখিনি। রিমা ম্যাডাম বই উল্টালেন, নিজের নোটবুক উল্টালেন, এমনকি পুরনো টিচিং কপি পর্যন্ত বের করলেন। আর সত্যি, রামদিন যা লিখল তাই ঠিক। চোদ্দ বছর ধরে পুরো স্কুলে যে ভুল ফর্মুলা পড়ানো হচ্ছিল, আজ একটা কচরা কুড়ানো ছেলে ঠিক করে দিল। রিমা ম্যাডামের ঠোঁট কাঁপছিল। তার কঠিন চোখে প্রথমবার সম্মানের মতো কিছু ঝিলিক দিল। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, বাবা, তোকে এটা কে শিখিয়েছে? রামদিনের গলা ভেঙে গেল।
আমার মা মরার আগে। ক্লাসে একদম নিস্তব্ধ। হাসি থেমে গেল, তানা থেমে গেল, সবার চোখ নিচু হয়ে গেল। টপার বাচ্চা, পিছনে বসা ছেলে, দুষ্টু ছেলে, এমনকি যারা সকালে ওকে ঠাট্টা করছিল সেই মেয়েরাও দাঁড়িয়ে সেই বাচ্চাকে দেখছিল। রিমা ম্যাডামের চোখ লাল হয়ে গেছে, কিন্তু রাগে নয়, লজ্জায়। তিনি কাঁপা গলায় বললেন, তুই এত ভালো ফর্মুলা জানিস, তাহলে স্কুলে যাস না কেন বাবা? রামদিন মাথা নিচু করল। তার ঠোঁট কাঁপছিল, চোখে সারা জীবনের দুঃখের ঝড়। ধীরে বলল, ম্যাডাম, স্কুলে ভর্তি হতে টাকা লাগে, ড্রেস লাগে, বই লাগে। মা চলে যাওয়ার পর আমার কাছে শুধু এই বস্তাটাই রয়ে গেছে। সে বস্তা তুলে দেখাল, যাতে প্লাস্টিক, কাগজ আর ভাঙা বোতল ছিল। ক্লাসের অনেক মেয়ে কেঁদে ফেলল। যে ছেলেটা আগে তাকে ধাক্কা দিয়েছিল তার হাত নিজে থেকে নেমে গেল। কিন্তু গল্পের সবচেয়ে বেদনাদায়ক মোড় তখনও বাকি ছিল। রিমা ম্যাডাম জিজ্ঞাসা করলেন, তোর মা পড়াতেন?
রামদিনের চোখ থেকে জল পড়ে গেল। সে কথায় আশা আর ভাঙনের অদ্ভুত মিশ্রণ ছিল। হ্যাঁ ম্যাডাম, মা বলতেন আমি একদিন বড় মানুষ হব, লোককে গণিত পড়াব। সে কেঁদে ফেলল। মা বলতেন, রামদিন, কখনো ভুল লিখিস না, ভুল জিনিস দুনিয়াকে ভুল বানায়। ক্লাসে কেউ নড়ল না। কেউ ভাবেনি ফাটা কাপড়ে দাঁড়ানো এই বাচ্চা এত গভীর কথা বলবে। রিমা ম্যাডামের চোখ ভরে এলো। তিনি কেঁদে ফেললেন, যা হয়তো দশ বছরের চাকরি জীবনে প্রথমবার। তিনি এগিয়ে গিয়ে ক্লাসের সামনে সব বাচ্চাদের মাঝে রামদিনের সামনে হাঁটু গেড়ে বসলেন। বাবা, আমি অনেক বাচ্চাকে পড়িয়েছি, কিন্তু আজ তুমি আমাকে পড়িয়ে দিলে। রামদিন ভয়ে পিছিয়ে গেল। সে কখনো কোনো টিচারকে এত আবেগপূর্ণ দেখেনি। তারপর সেই মুহূর্ত এলো যেটা পুরো স্কুল কাঁপিয়ে দিল। রিমা ম্যাডাম বললেন, আজ থেকে এই বাচ্চা এই স্কুলের ছাত্র হবে। যেখানে ইচ্ছে বসতে পারে, যে ক্লাসে ইচ্ছে পড়তে পারে, তার পুরো খরচ আমি নিজে দেব। পুরো ক্লাসরুম তালিতে গুঞ্জে উঠল। কিন্তু রামদিনের চোখে জল থামছিল না। সে বলল, ম্যাডাম, আমি পড়ে নেব, কিন্তু কচরা কোড়ানোর কাজ কে করবে? এই প্রশ্নটা সোজা হৃদয় লাগল। রিমা ম্যাডাম কাঁপা গলায় বললেন, এখন থেকে তুমি কচরা করবে না, তুমি শুধু নিজের ভবিষ্যৎ করবে। আর এই একটা লাইনের সাথে পুরো স্কুলে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। রিমা ম্যাডাম রামদিনের হাত ধরে স্টাফ রুমের দিকে যাচ্ছিলেন।
তার চোখে চমক ছিল, যেন প্রথমবার এমন বাচ্চা পেয়েছেন যে তাকে তার পেশার আসল মানে বুঝিয়ে দিয়েছে। কিন্তু তখনই স্টাফরুমে বসা দুজন টিচার উঠে দাঁড়ালেন। তাদের মুখে রাগ। একজন উঁচু গলায় বললেন, "রিমাজি, এটা কি করছেন? কচরা কুড়ানো বাচ্চাকে স্কুলে ঢোকাবেন?" আরেকজন তানা মারলেন, "এ ক্লাসে বসবে ভালো ঘরের বাচ্চাদের সাথে? কোথা থেকে রোগ নিয়ে এলে?" রিমা ম্যাডাম চুপ করে গেলেন। মুখে বিরক্তি স্পষ্ট। তিনি শান্ত কিন্তু কঠিন গলায় বললেন, "এই বাচ্চাটা খুব বুদ্ধিমান। সে আজ যেটা ধরেছে, আমরা বছরের পর বছর ধরে ধরতে পারিনি। কিন্তু দুনিয়া কি একটু সহজে মানে?" তখনই স্কুলের মালিক ও প্রিন্সিপালের কাকা শেখরনাথ স্টাফ রুমে ঢুকলেন। তার আসতেই পুরো মেজাজ ভারী হয়ে গেল। তিনি রাগে বললেন, "এই বাচ্চাকে ইউনিফর্ম নেই, ফি নেই, কেই ভিতরে ঢুকতে দিয়েছে?" রিমা ম্যাডাম বললেন, "স্যার, এ..." শেখরনাথ কথা কেটে দিলেন, "রিমাজি, এই স্কুল গরিব বাচ্চাদের জন্য নয়। এই জায়গা তাদের জন্য যারা ফি দিতে পারে।" এটা শুনে রামদিন ধীরে হাত ছাড়িয়ে পিছিয়ে গেল। তার চোখে আবার সেই গরিবের লজ্জা, সেই ভয়, সেই আমি কিছু নই চুপচাপ ফিরে এলো। সে ধীরে বলল, "ম্যাডাম, আমি বাইরে চলে যাচ্ছি। আমি কোথায় পড়ব?"
তার গলা এত ভাঙা ছিল যে শুনলে যে কারো হৃদয় গলে যেত। কিন্তু রিমা ম্যাডাম এবার আর চুপ থাকলেন না। তিনি টেবিলে হাত মেরে কঠিন গলায় বললেন, "বাস, আজ থেকে এই বাচ্চাকে কেউ নিচু দেখাবে না। এ আমার দায়িত্ব, আর একে পড়াতে কেউ পারবে না।" শেখরনাথ রাগে বললেন, "রিমাজি, আপনার ভাবুক টিচার মন স্কুল চালাতে বাধা দেয়। স্কুল তো লোকসানে চলছে, আর আপনি কচরা কুড়ানোকে ছাত্র বানাচ্ছেন?" ঘরের মেজাজ ভারী, সব টিচার চুপ। সবাই ভাবল রিমা ম্যাডাম নরম পড়বেন। কিন্তু না, তিনি ভয় ছাড়াই বললেন, "যদি এই বাচ্চা এই স্কুলে পড়তে না পারে, তাহলে আমিও এখানে পড়াতে পারব না।" পুরো স্টাফরুম কেঁপে উঠল। কেউ এমন জবাব কখনো শোনেনি। ওদিকে রামদিন চুপচাপ কোণে দাঁড়িয়ে, চোখে ভয়, ব্যথা আর শুধু একটাই প্রশ্ন, সত্যি কি আমার মতো বাচ্চারা পড়ার যোগ্য নয়? সে ধীরে বস্তা তুলে স্কুলের গেটের দিকে হাঁটতে লাগল। গেটে দাঁড়িয়েছিলেন চৌকিদার রঘু কাকা। বয়স প্রায় পঞ্চান্ন, সাদা দাড়ি, ফাটা নীল সোয়েটার আর চোখে দুনিয়ার সত্যির সব ব্যথা। রঘু কাকা রাস্তা আটকালেন। কড়া গলায় নয়, খুব নরম গলায় বললেন, "কোথায় যাচ্ছিস বাবা? তুই তো আজ প্রথমবার স্কুলের দোরগোড়ায় এলি।"
রামদিন চোখ নিচু করে বলল, কাকা, আমি স্কুলে পড়তে পারব না, সবাই বলছে আমি কচরা কুড়ানো। তার গলায় এত ভাঙন ছিল যে কাকার চোখে জল এসে গেল। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, বাবা, তুই শুধু কচরা কুড়োচ্ছিস না, তুই নিজের ভাগ্য কুড়োচ্ছিস। রামদিন ফুপিয়ে উঠল আর বলল, কাকা, মা বলতেন আমি বড় মানুষ হব, কিন্তু মনে হচ্ছে মাও ভুল ছিলেন। কাকার গাল বেয়ে জল পড়ল। তিনি রামদিনের কাঁধ ধরে বললেন, তোর মা ভুল ছিলেন না, ভুল তো এই দুনিয়া যে গরিবি দেখে মানুষকে বিচার করে। এটা বলে কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাবা, আমি তোর মাকে চিনতাম। এটা শুনে রামদিনের চোখ বড় বড়। রঘু কাকা ভিড়ে বললেন, তোর মা সাবিত্রী দেবী খুব মহান মহিলা ছিলেন। আমি দেখেছি কেমন রাত রাত জেগে অন্যের বাচ্চাদের পড়াতেন, পেট খালি রেখেও তোকে রুটি খাওয়াতেন, অসুখ থাকা সত্ত্বেও তোকে পড়া ভোলেননি। রামদিন ফুপিয়ে কেঁদে উঠল, তার পা ভেঙে পড়ল, সে মাটিতে বসে পড়ল। কাকা তার পিঠে হাত বুলিয়ে দিলেন, জানিস বাবা, তোর মা শেষ দিনগুলো কি বলতেন? রামদিন জল মুছে বলল, কি? কাকার গলা ভারী হয়ে এলো। বলতেন, কাকা, আমার রামদিন খুব ট্যালেন্টেড, দুনিয়া যদি ওকে একটা সুযোগ দেয় তাহলে চাঁদ পর্যন্ত যাবে। কাকাও কেঁদে ফেললেন। তখনই পিছন থেকে রিমা ম্যাডাম হাঁপাতে হাঁপাতে গেটে এলেন। তিনি রঘু কাকাকে জিজ্ঞেস করলেন, কাকা, আপনি ওকে চেনতেন?
টাকা বলেন, রিমা বেটি, এই বাচ্চার মধ্যে সেই আগুন আছে যেটা আজকাল ধনীদের বাচ্চাদের মধ্যে আর নেই। এই বাচ্চা পড়ার জন্যে জন্মেছে, শুধু ভাগ্য ওর হাতে বস্তা দিয়েছে। রিমা ম্যাডামের চোখে আবার দৃঢ়তা ফিরে এলো। তিনি রামদিনের হাত ধরে বললেন, বাবা, আজ থেকে কেউ তোকে আটকাবে না, না লোকে, না গরিবি, না এই স্কুল। আমি তোকে যে কোনো অবস্থায় পড়াব। রিমা ম্যাডামের এই সিদ্ধান্ত স্কুল মালিকের একদম পছন্দ হল না। হঠাৎ পিছন থেকে আওয়াজ এলো, রিমাজি, যদি আপনি এ বাচ্চাকে স্কুলে রাখেন তাহলে আপনাকে চাকরি ছেড়ে চলে যেতে হবে। রিমা ম্যাডাম পিছন ফিরে দেখলেন শেখরনাথ কাছে দাঁড়িয়ে। শেখরনাথ রাগে চেঁচিয়ে উঠলেন, যদি আপনি এই কচরা কুড়োনো জেদ করেন তাহলে আমি আপনাকে এই মুহূর্তে চাকরি থেকে বের করে দেব। রঘু কাকা চমকে উঠলেন। রামদিন ভয়ে ম্যাডামের আঙুল চেপে ধরল, আর রিমা ম্যাডাম এক মুহূর্তের জন্য পাথরের মতো স্থির। চারদিকে গ্রামের লোক, কিছু বাচ্চা, কিছু টিচার জমে গেছে। সবার চোখ শুধু একটা প্রশ্নে, রিমা ম্যাডাম চাকরি বাঁচাবেন নাকি এক গরিব বাচ্চার ভবিষ্যৎ? রিমা ম্যাডাম ধীরে মাথা তুললেন, চোখে জল, কিন্তু গলায় ঝড়। তিনি বললেন, শেখরনাথ স্যার, আপনি চাকরি কেড়ে নিতে পারেন, কিন্তু আমার হৃদয়ে বসা টিচারকে পারবেন না। মালিক হেসে উঠলেন, আরে রিমাজি, আপনি ভাবুক হয়ে যাচ্ছেন। স্কুল ভাবনায় নয়, বুদ্ধিতে চলে। রিমা ম্যাডাম এগিয়ে গিয়ে কাছে দাঁড়িয়ে বললেন, বুদ্ধিতে চললে এত বছর ধরে বইয়ে ভুল ছাপা ফর্মুলা আজ পর্যন্ত কেউ ধরতে পারত না, আর সেই ভুল আজ একটা কচরা কুড়োনো বাচ্চা ধরেছে। পুরো ভিড়ে নিস্তব্ধতা। তারপর জোরে বললেন, আর সেই ভুল একটা কচরা কুড়োনো বাচ্চা ধরেছে। ভিড়ে গুনগুন শুরু হল, সত্যি এই বাচ্চা এত বুদ্ধিমান, তাহলে পড়তে দেবে না কেন? মালিক রেগে গিয়ে বললেন, কথা শেষ, হয় এই বাচ্চা বেরোবে নয় আপনি। রিমা ম্যাডাম এক মুহূর্ত না ভেবে বললেন, ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। ভিড় অবাক, কেউ ভাবেনি তিনি এক মুহূর্ত না ভেবে চাকরি ছেড়ে দেবেন। তিনি রামদিনের হাত ধরে বললেন, চল বাবা, এখন তুই আমার স্কুল, আমার ক্লাস, আমার স্বপ্ন। রামদিন কেঁদে ফেলল, ম্যাডাম, আমার জন্য আপনি চাকরি কেন ছেড়ে দিচ্ছেন? রিমা ম্যাডাম হাঁটু গেড়ে বসে তার চোখে চোখ রেখে বললেন, কারণ দুনিয়ার আরেকটা টিচারের দরকার নেই যে শুধু টিচ করবে, দুনিয়ার একটা রামদিন চাই যে তার ভুলও ঠিক করতে পারে। সেই মুহূর্তে ভিড়ে অনেকে কেঁদে ফেলল। তখন রঘু কাকা এগিয়ে এলেন, গলা ভারী কিন্তু মজবুত। রিমা বেটি, তুমি যদি এই বাচ্চাকে পড়াতে চাও তাহলে আমি এই স্কুলে আর থাকব না, কেউ তার পথে বাধা হবে না। তিনি পকেট থেকে একটা পুরনো মোড়ানো খাম বের করলেন। খামে লেখা, সাবিত্রী দেবীর শেষ চিঠি। কাকা বললেন, এটা তোর মা আমার কাছে রেখে গেছিলেন, বলেছিলেন যদি আমি না থাকি তাহলে আমার রামদিনের হাতে দিয়ে দিও। রিমা ম্যাডাম কাঁপা হাতে চিঠি খুললেন। কাগজে কাঁপা অক্ষরে লেখা, আমার রামদিনের জন্যে। যদি এই দুনিয়া তোকে পড়তে না দেয় তাহলে তুই এমন মানুষ খুঁজে নিস যে তোকে বুঝবে, কারণ বাবা, গরিবই কখনো মানুষকে আটকায় না, মানুষ আটকায়। একদিন তুই আমার স্বপ্নের মতো উঁচুতে উঠবি। আর হ্যাঁ, কখনো নিজেকে ছোট ভাববি না। তোর মা সাবিত্রী। চিঠি পড়ে রিমা ম্যাডাম ফুপিয়ে কেঁদে উঠলেন। রামদিন মায়ের নাম দেখে বিক্ষিপ্ত হয়ে গেল। ধীরের প্রতিটি মানুষ তালি বাজাতে লাগল। তখন গ্রামের এক বুড়ো এগিয়ে এলেন, রিমা বেটি, তুমি এই বাচ্চাকে নিজের বাড়িতে পড়াও, আমরা সবাই মিলে তার পড়ার খরচ তুলব। ধীরে ধীরে লোকে এগিয়ে আসতে লাগল। আমি বই দেব, আমি ব্যাগ দেব, আমি জুতো দেব, আমরা ফি দেব, আমরা খেতে দেব। পুরো মেজাজ এক মুহূর্তে বদলে গেল। শেখরনাথকে মাথা নিচু করতে হল। তিনি হতাশ হয়ে বললেন, ঠিক আছে, ঠিক আছে, বাচ্চা থাকতে পারে। রিমা ম্যাডাম দৃঢ় গলায় বললেন, না স্যার, এখনই আপনার বাধ্য হয়ে নয়, আমাদের জয় হয়ে পড়বে। আর দোস্তরা, সেই দিন একটা কচরা কুড়োনো বাচ্চা রামদিন শুধু গণিতের ফর্মুলা ঠিক করেনি, মাথার ফর্মুলাও বদলে দিয়েছে। সেই দিন ছিল তার নতুন জীবনের প্রথম সকাল। দোস্তরা, যদি এই গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে ভিডিও লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করো। কমেন্টে নিজের নাম আর শহর লিখতে ভুলো না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছচ্ছে। আবার মিলব একটা নতুন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো।